এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আরেল নাম্বার ২৬০২। আজকে যে টপিক আলোচনা করব, যারা কোনো ভারী কাজ পারেন না বা কোনো কাজ জানা নেই বা কোনো কাজে দক্ষ নয়, কিন্তু ডিরেক্ট কোম্পানি যাচ্ছেন এবং সেটা ডেলিগেট ইন্টারভিউ ফেস না করে এবং তাকামুল সার্টিফিকেট ছাড়াই ডিরেক্ট কোম্পানি ভিসা চাচ্ছেন, তো আজকে ভিডিওটি তাদের জন্য। যে কাজটা রানিং আছে, কোম্পানির নাম হচ্ছে Saudi catering and contracting company. তো এই কোম্পানি সম্বন্ধে আলোচনা করব, ডিটেলস আলোচনা করব যে কত বয়স লাগবে, কোম্পানি কত স্যালারি প্রদান করতেছে এবং ভিসা কী নামে হবে, সব কিছু আলোচনা করা হবে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি একটু পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে Saudi catering and contracting company. এই কোম্পানিটি 1966 সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে দাম্মাম খোবার শহরে। বর্তমানে এই কোম্পানিতে ক্যাটারিং ক্লিনার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে যাত্রীদের বয়সসীমা লাগবে হচ্ছে 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং কোম্পানি স্যালারি প্রদান করবে 800 সৌদি রিয়াল। ডিউটি হচ্ছে 8 ঘন্টা প্লাস থাকা খাওয়া অল ফ্রি আছে। সপ্তাহে 6 দিন ডিউটি হবে, একদিন ছুটি আছে। ইকামা, বাসস্থান, চিকিৎসা এবং 2 বছর পর ছুটি আছে। আর টিকিটের আপডাউন খরচা কোম্পানি বহন করবে। খুবই খুবই ভালো একটা কোম্পানি। একে ডাইরেক্ট এই Saudi catering and contracting company নামে ভিসা স্ট্যাম্পিং হবে, তার মানে ভিসাতে এই Saudi catering and contracting কোম্পানির নাম উল্লেখ থাকবে। এখানে ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই, এটা পুশিংয়ে ভিসা হবে এবং তাকামুল সার্টিফিকেট লাগবে না, একদম ভেজালবিহীন, কিন্তু খরচা একটু বেশি হবে, এটা একটু মাথায় রাখতে হবে। এই Saudi catering and contracting company সম্বন্ধে আপনার গুগলে একটু সার্চ করলে এই কোম্পানি সম্বন্ধে কিন্তু অনেক তথ্যই পাওয়ার সুযোগ রয়েছে। তাছাড়া যদি আপনাদের সৌদি আরবে কোনো নিকট আত্মীয় স্বজন থেকে থাকে, তো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে Saudi catering and contracting company কেমন, এই কোম্পানি ডিরেক্ট নাকি সাপ্লাই, ঠিকমতো স্যালারি প্রদান করে কিনা, ইকামা দেয় কিনা, এই সব ধরনের তথ্য কিন্তু আপনারা নিতে পারেন। তো আমি বলছি এই Saudi catering and contracting company একটি 100% ডিরেক্ট কোম্পানি এবং এই কোম্পানির নিজস্ব প্রজেক্টে কাজ করাবে। কাজ হচ্ছে ক্যাটারিং ক্লিনার। কোম্পানি স্যালারি প্রদান করতেছে 800 সৌদি রিয়াল, ডিউটি 8 ঘন্টা। যাত্রীদের বয়সীমা হচ্ছে 21 থেকে 35 বছরের মধ্যে। এখানে ইন্টারভিউ লাগবে না, তাকামুল সার্টিফিকেট লাগবে না, মেডিকেল ফিট বই দিলে আপনি ভিসা পেয়ে যাবেন, ডিরেক্ট কোম্পানি ভিসা পেয়ে যাবেন। তো কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর 2602। ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman Dhaka, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।